সবজি খেতে বরাবরই আমার অনেক বেশি পছন্দ, আর লাউ খেতে তো আমার ছোটোবেলা থেকে অনেক বেশি ভালো লাগে। আর আজকে আম্মু বানিয়েছে লাউ, আলু আর ডিম দিয়ে একটি তরকারি, মানে ঝোল। এই ঝোলটা আমার ছোটোবেলা থেকে অনেক পছন্দ। আম্মু যখন এই লাউ দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করে, আমি না সেদিন আর ভাত খাই না, মানে সত্যি ভাত খাই না। আমি শুধু লাউ, আলু আর এই যে ডিম দিয়ে করা যে ঝোলটা, এটা খাই। কেন যেন আমার ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলেন দেখে আসি আজকে আম্মু কীভাবে বানিয়েছে লাউ, আলু আর এই ডিমের ঝোলটা। তো প্রথমেই তো দেখিয়ে দিলাম। আর এই লাউটা কিন্তু একদমই কচি ছিল আর একদমই ছোট ছিল। ভিডিওর মধ্যে একটু বড় লাগছিল, বাট একদমই ছোট ছিল। আর এই লাউয়ের তরকারিটা আমার জন্যই করেছে, যার কারণে লাউটা একদমই ছোট নিয়েছে। আর প্রথমেই তো তেল দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে তেলের মধ্যে ফোড়নে দিয়েছে পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন যে আপনাদের কাছে লাউ খেতে কেমন লাগে, আর লাউ দিয়ে আপনারা আর কী কী খান সেটাও কিন্তু জানাবেন, কারণ এক একজন হচ্ছে এক এক রকমের খাবার খায়। কমেন্টে জানিয়ে যাবেন, আমি ওইভাবে রান্না করে খেয়ে দেখব। আমার হচ্ছে মাছ মাংস এইগুলার থেকে সবজি খেতে
বেশি ভালো লাগে, তাই হচ্ছে আমি সবজিটা একটু বেশিই খাই। আমার হচ্ছে প্রতিদিনের খাবারের মধ্যে যে কোনো একটা সবজি থাকা লাগবেই, মানে মাছ মাংস যদি না থাকে আমার কোনো সমস্যা নাই, আমার বিন্দু মাত্র আফসোস থাকবে না যে আজকে কেন আমি মাছ দিয়ে খেলাম না, মাংস দিয়ে খেলাম না। যেদিন মাছ মাংস রান্না করে না সেদিন আমার মনে হয় কি আজকের খাবারটা একদম বেস্ট হবে, বাট আমার জন্য একটা সবজি করবেই। আর এমনও হয় যে যে সবজিটা মিক্স করা থাকে না, চাইনিজ ভেজিটেবল, ওইটা হচ্ছে আমি বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। ওইটা হচ্ছে আমি প্রতিদিন বা দু একদিন পর পর খাই। মানে একবারে তো হচ্ছে মানে অনেক বেশি রান্না করা যায় না, আর প্রতিদিন রান্না করাটাও অনেক বেশি কষ্টকর হয়ে যায় একজনের জন্য, মানে শুধুমাত্র আমার জন্য। তাই এভাবে করে বানিয়ে রেখে দিই সবজিটাও, তখন শুধুমাত্র সবজিটাই খাই। তো দেখতে দেখতে আমরা অনেক দূর পর্যন্ত চলে আসলাম রান্নার, আমি শুধু বকবকি করছিলাম। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে আলুটা দিয়ে নিয়েছে, আলুটা কষিয়ে নিয়েছে, তারপর দিয়ে নিয়েছে লাউ, কচি লাউ। এই লাউটার না বিচিগুলো এত বেশি কচি ছিল, মানে অনেক বেশি নরম ছিল।
আর লাউ খেতে তো আমার অনেক ভালো লাগে, আমি তো প্রথমেই বললাম। আর এখানে অনেক বেশি লাউ মনে হচ্ছিল, বাট বেশি লাউ ছিল না, লাউটা অল্পই ছিল, যার কারণে আম্মু আলু দিয়েছে। আর হ্যাঁ, নর্মালি কিন্তু আম্মু আলুটা ইউজ করে না। আলুটা ইউজ করার কারণ হচ্ছে যেহেতু আজকে লাউটা ছোট তাই আলুটা দিয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন ডিম। আর এই ডিমটা হচ্ছে এখন আম্মু ভেঙে এখন হচ্ছে একটা চামচ দিয়ে, মানে কাঁটা চামচ দিয়ে এটাকে হচ্ছে ভালো মতো করে মিক্স করে নিল। আর এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছে ওই ডিমের যে মিশ্রণটা, ওইটাই তরকারির উপরে দিয়ে দিল। আপনারা জাস্ট ফলো করেন কিভাবে আম্মু রান্না করছে, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। অনেকে ভাবছেন যে ডিমটা আগে ভেজে নিলে ভালো হতো, বাট না, আগে ভেজে নিলে আপনারা তো ওই রকম স্বাদ পেতেন না। আপনারা ডিমটা এভাবে দিয়ে রান্না করে দেখবেন যে কতটা বেশি মজা লাগে। তো আমাদের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আর আমার জন্য যখনই কোনো সবজি রান্না করে, ওই সবজিগুলো হচ্ছে আম্মুকে বলি একটু মানে নব্বই পার্সেন্ট সেদ্ধ করার জন্য। আর হ্যাঁ, এখন কিন্তু আম্মু দিয়েছে চিনি এটার মধ্যে, মানে যখনই আম্মু লাউ রান্না করে, আম্মু আমাকেও বলে রেখেছে যে লাউ রান্না করলে অবশ্যই ওইটার টেস্ট যদি মানে পারফেক্ট আমরা চাই, সেক্ষেত্রে আমাদেরকে চিনিটা ইউজ করতেই হবে। আম্মু আমাকে বলে রেখেছে যে লাউ আর মিষ্টি কুমড়া এই দুই তরকারি যখন রান্না করা হয় তখন নাকি চিনিটা ইউজ করতেই হয়। তাই আমিও যখন রান্না করি তখন আমিও চিনিটা ইউজ করি। আর দেখতে পাচ্ছেন যে আমাদের তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আম্মুকে বলেছি যে এ পর্যায়ে নামিয়ে ফেলা, কারণ একদম সেদ্ধ হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না সবজি। আম্মুরা যখন খায় তখন হচ্ছে একদমই ফুল সেদ্ধ করে, বাট আমি যখন খাই তখন আমি কোনো সবজি একদম ফুল সেদ্ধ করি না। আমি হচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্ট সেদ্ধ করি, মানে হাফ সেদ্ধ আমার ভালো লাগে। আর এখন দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, আর ধনিয়া পাতা না দিলে তো আসলে ঘ্রাণ আসবে না। আর এখন ফাইনাল লুকটা দেখতে পারবেন। আমি না মিথ্যা কথা বলবো না, এত বেশি মজা হয় এই তরকারিটা। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।